গুড মর্নিং সবাইকে, নতুন ব্লগ ভিডিওতে Babu kora ইউটিউব চ্যানেল থেকে। আজ জন্মাষ্টমী, আমাদের ঘরে জন্মাষ্টমী পূজা হচ্ছে, সেই উপলক্ষে ভিডিওটা করছি। আলপনা দিয়ে ভিডিওটা শুরু করছি, দেখে নাও আলপনাগুলো কেমন হয়েছে। আম পাতা এবং কলকে ফুল দিয়ে মালা বানিয়েছি এবং ঘরের দুয়ারে টাঙিয়ে দিয়েছি। ভগবান শ্রীকৃষ্ণ যার আজ জন্মাষ্টমী জন্মদিন, তাকে আসনে গ্রহণ করেছে এবং তার জন্য কলা, এক ঝুড়ি ফুল, লাড্ডু এবং চন্দন এবং ঘি, দই সব কিছু আনা রেডি হয়ে গেছে। অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের জন্য পরে আমাদের পূজার শুরু হয়ে যাবে। তার আগে আমরা একটু ফলগুলো কেটে নিচ্ছি প্রসাদ বানাবার জন্য। দেখে নাও, প্রসাদ বানাবার জন্য ফলমূল কাটা হচ্ছে, সেই ভিডিওটা। অলরেডি আমাদের ফল কাটা হয়ে গিয়েছে। এবার চিকুকে দেখতে পাচ্ছ তোমরা, সে মিষ্টির প্যাকেট নিয়ে বসে আছে। তাকে আমরা বললাম ঠিক আছে খেয়ে নে, যটা পারবে মিষ্টি।
হয় এটা আমাদের আমাদের চিকু মিষ্টি বার করে পেট পূজা করছে।
সে এখন প্যাকেটটা বার করে মিষ্টি খাচ্ছে। তোমরা দেখে নাও কেমন করে মিষ্টি খাচ্ছে চিকু। তারপর আমরা পুজোটা স্টার্ট করব, ঠিক আছে? পুজো আমাদের শুরু হয়ে গেছে, দেখে নাও পুজো কেমন করে করছে গীতা, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি।
জন্মাষ্টমী প্রায় আমাদের শেষের দিকে, এখন আরতি হচ্ছে, গীতা আরতি করছে, দেখে নাও ভিডিওতে। আরতি হওয়ার পর মা আরতি নিচ্ছে, চিকু আরতি নিচ্ছে না, কারণ চিকুর ভয় করছে। ছোটোবেলায় আমরা সবাই ভয় করতাম আগুন না লেগে যায় বলে। আমিও আরতি নিয়ে নিলাম, গীতা চিকুকে আরতি দিচ্ছে। প্রায় শেষ হয়েছে, এবার শঙ্খ বাজিয়ে পুজোটাকে সম্পূর্ণ করব। দেখে নাও শঙ্খ বাজাটাকে। একে একে আমরা প্রণাম করলাম। প্রথমে গীতা প্রণাম করলো, তারপরে মা প্রণাম করছে, এবার চিকু প্রণাম করছে। চিকুর প্রণামটা দেখে নাও, সব থেকে বেস্ট প্রণাম। সে ষষ্ঠাঙ্গভাবে প্রণাম করছে চিকু, আর বুঝতে পারছে না যে কখন উঠবো। আমাদেরকে বলছে হলো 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 করছে। তারপরে আমিও প্রণাম করলাম। প্রণাম করার পর আমরা এবার বাইরে যাব, কারণ প্রসাদগুলো ছিল, প্রসাদ বিতরণ হবে। এবার আমিও প্রসাদ প্রসাদ নিয়ে তারপর আমরা এই ভিডিওটাকে এখানে শেষ করছি। কেমন লেগেছে আমাদেরকে বলবে কমেন্টে, শেয়ারে এবং লাইক করবে, ঠিক আছে? এই দেখো প্রসাদ দিচ্ছে আমাকে।
টাকা এদিকে।
এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এবং সাপোর্ট করবে।
আল্লাহ না না দিও না, ও খাবে পরে।
বাই। আর একটা কথা বলতে ভুলে গেলাম, কারা কারা জন্মাষ্টমী পুজো করেছো কমেন্টে জানাবে। বাই।